এই দিনটার জন্য আমরা কম বেশি সকলেই অপেক্ষা করে থাকতাম যে রাখি পূর্ণিমা কবে আসবে, স্কুলে গিয়ে বন্ধুবান্ধবদেরকে রাখি পরানো, তার সাথে স্যার ম্যামদেরকে রাখি পরানো, চকলেট খাওয়া, মানে হই হুল্লোড় আনন্দ, এই দিনটা মানে সত্যিই ভোলা যায় না। তা দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমিও যথারীতি সমস্ত রাখিগুলো আগা দিনকেই কিনে নিয়ে এসেছিলাম, রাখি চকলেট। দাদারা আছে, আমার স্টুডেন্টরা আছে, আর আমার ঠাকুরকে সকাল সকাল পুজো করে নিয়েছি, ভোগ দিয়ে দিয়েছি, আর তার সাথে আমার ঠাকুরকে রাখিও পরিয়ে নিয়েছি। তারপরে বন্ধুরা আমার পুজো কমপ্লিট পর পুরো রেডি হয়ে নিয়েছি। এবার আমার স্কুলে যাবো, যেহেতু আমার মর্নিংয়ে স্কুল, তা যথারীতি আমি স্কুলে চলে এসেছি বন্ধুরা। আমার স্টুডেন্টরা দুই হাতে দেখতেই পাচ্ছ রাখি পরানোর জন্য তারা খুব ব্যস্ত, আর তাদেরও একটা আনন্দের দিন, আর এই সময়টা সত্যি খুব একটা আনন্দের ব্যাপার হয়। আর এই রাখি দুটো আমার এক স্টুডেন্টের মা বানিয়েছে, তা দুই হাতে দেখতেই পাচ্ছ আমার পুরো রাখিতে ভর্তি। আর আমার স্টুডেন্টরাও রাখি পরেছে, পরে খুব খুব সুন্দর, ওরা ছবি তুলতে খুব ভালোবাসে। আর আমার স্টুডেন্টদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা, আর এই দিনটার জন্য অনেক শুভকামনা রইল। তারপরে আমি বাড়ি চলে এসেছি বন্ধুরা। বাড়িতে আসার পরে আমার দুই দাদাকে রাখি পরিয়ে নিচ্ছি। আর রাখি পূর্ণিমার এই দিনটার জন্য বিশেষ করে আমার দাদাদের রাখি পরানোর জন্য আমি সত্যি খুব অপেক্ষায় থাকি কবে এই দিনটা আসবে। তা আমার মতো তোমরা কারা কারা আছো যে এই দিনটার অপেক্ষায় থাকো? তারপরে জলখাবারে বানিয়ে গিয়ে মানে বানিয়েছিলাম আলুর পরোটা, ঘুগনি, তার সাথে মিষ্টি। তো এটুকুই সকালে আয়োজন করতে পেরেছিলাম বন্ধুরা। তা আমার ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা। ছোট্ট একটা রাখি পূর্ণিমার ভিডিও।